ষোলো জানুয়ারি পর্যন্ত হয়েছে গঙ্গাসাগর মেলা। লক্ষ লক্ষ পুণ্যার্থী সাগর ভূমিতে মকর সংক্রান্তির পুণ্যতিথিতে স্নান করে পুজো দিয়েছেন কপিলমুনি আশ্রমে। আর এই পুণ্যার্থী যারা ভিন রাজ্য থেকে এসে কলকাতায় বাবুঘাটের কাছে এসে সাময়িক বিশ্রাম নিয়ে আবার পুনরায় সাগরভূমির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তাই প্রশাসনের পক্ষ থেকে এই বাবুঘাট চত্বরে পুণ্যার্থীদের কোনো রকম যাতে অসুবিধা না হয় সেদিকে সজাগ দৃষ্টি রেখেছেন। তার সাথে সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তারাও এই পুণ্যার্থীদের জন্য সেবা কেন্দ্র চালু করেছিলেন। এখনও বহু পুণ্যার্থী সাগর সঙ্গমে কপিল মুনির মন্দিরে পুজো দিয়ে ফিরে আসছেন বাবুঘাটে। আমরা এমনই এক সেবা কেন্দ্রে পৌঁছে গেছিলাম যেখানে পুণ্যার্থীদের জন্য মেডিকেল সেবা থেকে খাদ্য সামগ্রী দান করা হয়েছিল। পোদ্দার সেবা ট্রাস্ট ও সিটিজেন ওয়েলফেয়ার কাউন্সিল যৌথ উদ্যোগে সাগর মেলা দু হাজার পঁচিশ কলকাতা শহর অন্তর্গত বাবুঘাটের গঙ্গাসাগর মেলার পুণ্যার্থীর উদ্দেশ্যে সেবা কেন্দ্রের সূচনা হয়। গত সাত দিন ধরে হাজার হাজার পুণ্যার্থীদের মেডিকেল সেবা ও খাদ্য সামগ্রী পরিষেবা দেওয়া হয়। শেষ দিন ভাগবত গীতা পাঠ করার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন উদ্ধার সেবা ট্রাস্টের অন্যতম কর্ণধার ডক্টর অশোক পোদ্দার। সাংবাদিকদের জানান,
তার যে হেড ছিলেন নাইনটিন সিক্সটি ফাইভে যেটা সুরজ দেও সিং যেটা করেছিলেন, উনার জন্যে উনি আমাদের পনেরো দিন আগে, আঠেরো দিন আগে উনি মারা গেছেন। তো সেই উপলক্ষে আমরা ওনাকে আত্মা শান্তির জন্যে এই ভাগবতটা করা হয়েছে। প্লাস পোদ্দার সেবা ট্রাস্টে এরকম ভাগবত করেই থাকে। পোদ্দার সেবা ট্রাস্টে যেটা কাজ আছে সেটাকে গৌশালা আছে কল্যাণীতে, একটা মন্দির আছে জগন্নাথ মন্দির, দু হাজার স্কোয়ার ফিটে আছে। এখন ওটাকে চৌত্রিশ হাজার স্কোয়ার ফিটে আরম্ভ হয়েছে। আর এটাকে মন্দিরের ছবিটা আছে, সেটাকে আপনারা দেখাতে পারেন। সেই মন্দিরটা, ভব্য মন্দিরটা তৈরি হয় তিন তিন বছর লাগুক, পাঁচ বছর লাগুক, এটাকে করতে হবে। এটাই
এই যে শুরু থেকে এখনো পর্যন্ত কত মানুষ আপনার এখান থেকে সেবা পেয়েছে?
এই যে আমাদের দশ তারিখ থেকে, দশ তারিখ থেকে কি আমাদের আট তারিখ থেকে আমাদের ক্যাম্পে যাত্রীগণ একদম প্যাকড আপ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওনাদের সেবাটা আমরা যে দশ তারিখ থেকে যেটা শুরু করেছি, দুপুর থেকে খাবার থেকে নিয়ে আজ পর্যন্ত, সেটাকে অস্মরণীয় ব্যাপারটা রয়েছে। এটাকে যতই বলবো অত কম হবে।
जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन वा, श्री वृंदावन वा। राधा तू बड़ भागनी कौन तपस्या की, राधा तू।